আরে ভাই, এই এ ভাই, এ কি সাইকেল ভাই?
এই তো বাংলাদেশে সেই দুতলা সাইকেল ভাইরাল, দেখলি পারে লোক সিঙ্গাল।
আরে ভাই সেই সুন্দর ভাই, একটু নামেন তো ভাই, ভাই একটু থামেন তো ভাই, একটু থামেন, একটু থামেন ভাই, একটু নামেন, নামেন সাইকেল থেকে একটু নামেন। আরে অসাধারণ তো ভাই। আপনার এই সাইকেলে কি কি আছে আমাদেরকে যদি একটু দেখাতেন।
এটা একটা ব্যবহার করা হয়েছে, একটা সাইকেলে একটা বাসের হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, আর দুইটা ক্লাচ ব্রেক মনে করেন সেই আকারের ব্রেক ব্যবহার করা হয়েছে, দুইটা মিউজিক ডুম আছে, আর হাই পাওয়ারের দুটো হর্ন লাগানো আছে, আর একটা ব্যাটারি লাগানো আছে, একটা হাই মোটরসাইকেল সিস্টেম, মোটরসাইকেলের ব্যাটারি বারো ভোল্টেজ, এর সাথে কলা ডুম টুম আছে বিভিন্ন রকম।
আচ্ছা। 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 আচ্ছা আচ্ছা। আর
আর এই যে সাইকেলটা কত সুন্দর করে জয়েন্ট দিয়েছি দেখেন, এই জায়গা থেকে জয়েন্ট দিয়ে আমি তৈরি করেছি। আর এই একটা এই জায়গায় ডবল করি যেন না ভাঙে, ওই জন্য আরও ডবল করে জোড়া লাগাই আপনার ফাইন করে ফিলিং। আরও পেছনে আসে, আরও দেখেন এর ভেতরে একটা বড় হর্ন লাগানো আছে, মেঝেনে দুটা ডুম আছে, দুটা পেছনে চাকা আছে, এগুলো চলবে।
আচ্ছা।
আর জি
আচ্ছা, আপনার এই বানানোর বুদ্ধিটা আসলো কিভাবে মাথায়?
আমি মোবাইলে দেখছিলাম আপনার এই নেটে যে বিদেশিরা বড় বড় সাইকেল বিভিন্ন রকম তৈরি করে, আমাদের বাংলাদেশে দেখছি খুব একটা কম আছে, বাংলাদেশে হয়তো দুইটা সাইকেল আছে। তারপরে চিন্তা ভাবনা করলাম একটা সাইকেল তৈরি করবো, যে এমনভাবে তৈরি করবো মানুষই দেখাই লাগবে আর আমার বাড়ি তাদের আশাই লাগবে। ওই কারণে সেই সিস্টেমই এত সুন্দর করে বানাইছি, তাদের সাইকেল এরম কখনো পাবে না। আমি একটা স্টারিং ব্যবহার করেছি, আরও মানে এত সুন্দর কায়দায় বানাইছি, মানুষজনও দেখে, চালানো দেখা যায়। এরপরে আবার তিরিশ কেজি নিয়ে চালানো যায়।
আচ্ছা, আপনার এই সাইকেলটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে
জি, পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশ হাজার টাকা খরচ হয়েছে।
In total?
হ্যাঁ, মোট টোটাল একদম খরচ হয়েছে, একদম নিজেই তৈরি করি। জি
আচ্ছা, আপনি আমাদেরকে একটু চালায় দেখান। হ্যাঁ, একটু উঠে চালায় দেখান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কি চলবে? আমার তো মনে হয় না চলবে ভাই।
চলবে চলবে, জি জি, আসলেই চলবে, আসলেই চলবে, ঠিক আছে,
চলবে? আসলে চলবে? আচ্ছা দেখি, সাবধানে উঠেন কিন্তু। হ্যাঁ, সাবধানে।
চলবে চলবে, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, চলবে।
ওয়াও ওয়াও ওয়াও,
এর খুব স্পিড, বিশ তিরিশ স্পিডই চলবে আপনার,
অনেক গতিতে চলে তাই না?
অনেক গতিতে চালানো যায়।
আচ্ছা ঘোরেন ভাই, আপনি ঘোরেন, ঘুরে আসেন, এদিকে আসেন, ঘোরেন, আপনি ঘোরেন, দেখি ওই রোড থেকে ঘোরেন কেমন পারেন, ওইখান থেকে ঘোরেন, পারবেন ঘুরতে?
দেখা যাক, এত দূর তো স্টারিং ঘুরবে না, তা বাদেও আমি চেষ্টায় আছি, স্টারিং তো অতটা ঘুরবে না, বড় সাইকেল তো।
আচ্ছা দেখা যাক, দেখা যাক পারেন কি না। আপনি তো খুব সুন্দর করে ঘোরালেন ভাই।
জি জি, খুব কঠিন এগুলো চালাতে গেলেই, মানে সবাই চালাতেও পারবে, কোনো সমস্যা নেই, দুই দিন চালালেই যথেষ্ট,
আচ্ছা ঠিক আছে ভাই, ওখানে নামেন ভাই, ওখানে নামেন।
কোনো ভয় নেই। ভয় যদি থাকতো তো আমি এই সাইকেল বাদ দিয়ে অন্যদিকে চলে যেতাম আর কি।
এই ভাই, এই এই আপনি কোথা থেকে আসছেন সাইকেলের এটা দেখতে? যশোর থেকে। ভাই আপনি কোথা থেকে আসছেন? যশোর মনিরামপুর থেকে আসছেন দেখতে। ভাই আপনি কোথা থেকে আসছেন দেখতে?
আমিও যশোর থেকে আসছি।
আচ্ছা এই ভাইরাও তো দেখেন, আপনারা কোথা থেকে আসছেন? ধুলিয়ার। ভাই আপনারা এইটা কি এর আগে কখনো দেখেছেন এমন সাইকেল?
এই ফার্স্ট টাইম দেখছি।
ফার্স্ট টাইম দেখছেন না?